আমি মূলত একটি জাম গাছের নিচে দাঁড়িয়ে আছি। জাম গাছটির বিজ্ঞানসম্মত নাম সিজিজিয়াম কুমিনি। এটি প্রধানত মিরটাসিয়া পরিবারভুক্ত একটি উদ্ভিদ। জাম গাছ মানব কল্যাণে প্রচুর পরিমাণে উপকার করে। এর ঔষধি গুণ ভরপুর। ডায়াবেটিসের তো জম বলাই হয়। রক্তাল্পতা, কোষ্ঠকাঠিন্য দূর করতেও কাজে লাগে। এই জাম গাছ ভারতীয় উদ্ভিদ, কিন্তু ব্রিটিশ এম্পায়ার যেসব অঞ্চল, যেসব দেশে ছিল, সেই সব দেশের এগুলো প্রধান উদ্ভিদ বলা চলে। এই গাছকে বিভিন্ন দেশে নানাভাবে ডাকা হয়। Portuguese plum, black plum, জাম্বুল, জাম্বুরা, জাম্ভুল, জাম। এই গাছটি জাম অনুযায়ী দুটো ভাগে ভাগ করা যায়, ছোটো জাম, বড় জাম। এই গাছে প্রচুর পরিমাণ, এই গাছের পাতা এবং ফলে জিঙ্ক, লৌহ, পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম থাকে, যা নিচে দেওয়া থাকবে তার পরিমাণটি।